বাংলাদেশ খুব সংকটময় মুহূর্তে দাঁড়িয়ে আছে। গণতন্ত্রের পথে দেশ কীভাবে হাঁটবে সেটা নির্ভর করছে আগামী নির্বাচনের উপর, এমন মন্তব্য করেছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. সকালে আনসার ভিডিপি নিরাপত্তা মহড়া ও প্রশিক্ষণ কার্যক্রম পরিদর্শন শেষে সিইসি কথা বলেন। ভোটের দায়িত্বে নিয়োজিতদের উপর দেশ বিনির্মাণের দায়িত্ব পড়েছে বলেও মন্তব্য করেন তিনি।
বিজলি কেবলসের স্কিন কোটেড ইনসুলেশন আগুন প্রতিরোধী। বিজলি কেবলস, নিরাপদ আজীবন।
কার্যক্রম যেগুলো নির্বাচনের
আগামী জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে আনসার সদস্যদের ভোট কেন্দ্রের নিরাপত্তা মহড়া ও মৌলিক প্রশিক্ষণ কার্যক্রম, যেখানে উঠে আসে ভোট কেন্দ্রের সহিংসতা থেকে উত্তরণের কার্যক্রম। আয়োজনে ভাটারা আনসার গার্ড ব্যাটালিয়ন। অনুষ্ঠানে প্রধান অতিথি C E C A M M Nasir Uddin.
Bangladesh Ansar ও গ্রাম প্রতিরক্ষা নেতৃবৃন্দ,
C E C তার বক্তব্যে বলেন, গণতন্ত্রের পথে দেশ কীভাবে হাঁটবে তা নির্ভর করছে আগামী নির্বাচনের উপর।
বাংলাদেশ এখন খুব একটা সংকটময় মুহূর্তে দাঁড়িয়ে আছে। আমরা জাতি হিসাবে, দেশ হিসাবে কোন দিকে যাব, গণতন্ত্রের পথে কিভাবে হাঁটবো, এই সব কিছু নির্ভর করছে কিন্তু আগামী নির্বাচনের উপর। এটা একটা আমি মিশন হিসাবে নিয়েছি, চ্যালেঞ্জ হিসাবে নিয়েছি। এটা ক্রিটিক্যাল অবস্থায় দেশ যখন রয়েছে, এখানে আমাদেরকে গতানুগতিক ধারায় কাজ করলে হবে না।
সামাজিক মাধ্যমে অপতথ্য ও এআই এর ব্যবহার রোধে সেল গঠন করেছে ইসি। সেখানে যে কোনো ঘটনার সঠিক তথ্য যাচাই বাছাই সম্ভব হবে।
অত্যন্ত ভিত্তিহীন সংবাদও আমরা শেয়ার করে দেই, বিশেষ করে নেতিবাচক হলে তো খুব সহযোগে যত যত যতভাবে সম্ভব সেটা আমরা শেয়ার করার চেষ্টা করি। সাথে সাথে শেয়ার করবেন না, তথ্যটা যাচাই করে তারপরে আপনারা শেয়ার করতে পারেন। এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের অপব্যবহারের অ্যাড্রেস করার জন্য আমরা একটা সেল খুলেছি। আমাদের সাথে যোগাযোগ করে, আমাদের যে কেন্দ্রীয় সেন্ট্রাল সেন্টারে যোগাযোগ করে আপনারা কিন্তু সত্য মিথ্যা যাচাই করতে পারবেন।
এ সময় আনসার বাহিনীর মহাপরিচালক মেজর জেনারেল আব্দুল মোতালেব জানান, আগামী সংসদ নির্বাচনে মোতায়েন হবে প্রায় পাঁচ লাখ সদস্য। গত এক বছরে এক লাখ পঁয়তাল্লিশ হাজার নতুন সদস্যকে নিয়োগ দেওয়া হয়েছে বলেও জানান তিনি।
আমাদের এই ডিজিটাল রেজিস্ট্রেশন হবে একমাত্র মানদণ্ড। যার সার্টিফিকেশন নাই তাকে আমরা এই নির্বাচনী মোতায়েনে সম্পৃক্ত করব না।
তানভীর মৌসুম, যমুনা নিউজ, ঢাকা।